আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ঢাকায় চলচ্চিত্রের আলোচিত নায়ক Shakib khan ও চিত্রনায়িকা শবনম বুবলী বর্তমানে তাদের ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে অবস্থান করছেন যুক্তরাষ্ট্রে। সেখানে ঘুরে বেড়ানোর সময় তোলা তাদের একসঙ্গে কাটানো কিছু ছবি সম্প্রতি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ছবিগুলোতে শাকিব বুবলী জুটিকে দেখা গেছে বেশ স্বাচ্ছন্দ্যে। একে অপরের পাশে স্বাভাবিকভাবে দেখা যাওয়ায় অনেকেই তাদের সম্পর্ক নিয়ে আলোচনা শুরু করেছেন। বিশেষ করে নায়কের সাবেক স্ত্রী চিত্রনায়িকা অপু বিশ্বাসকে নিয়েও নানা প্রশ্ন উঠেছে। তবে এসবের মাঝেই অবশেষে মুখ খুললেন নায়িকা বুবলী। শাকিব বুবলির ছবি ছড়িয়ে পড়ার পর অনেকেই ধারণা করেছিলেন বিষয়টি নিয়ে হয়তো মন্তব্য করবেন অপু বিশ্বাস। যদিও শুরুতে তিনি কোনো মন্তব্য করেননি। পরে একটি অনুষ্ঠানে তাকে এ প্রসঙ্গে জিজ্ঞাসা করা হলে জানান, গত পনেরো জুন তিনি ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন, যেখানে বিষয়টি নিয়ে সবকিছু স্পষ্ট করেছেন। অন্যদিকে সোশ্যাল মিডিয়ায় অনেকেই শাকিব বুবলির একসঙ্গে থাকা ছবি পোস্ট করে নিজেদের উচ্ছ্বাস প্রকাশ করেছেন। তাদেরই একজন জনপ্রিয় নির্মাতা চয়নিকা চৌধুরী। গত তিন আগস্ট তিনি নিজের ফেসবুক ভেরিফাইড অ্যাকাউন্টে তারকা জুটির কয়েকটি ছবি পোস্ট করে আবেগঘন ক্যাপশনে লেখেন, Shakib khan শবনম বুবলী, শেহজাদ খান বীর, অনেক অনেক অভিনন্দন। এই বন্ধু দিবসে এই ছবিগুলো দেখে আনন্দে চোখে জল এলো, কি যে ভালো লাগলো। চয়নিকার আবেগঘন পোস্টে প্রতিক্রিয়া জানিয়েছেন চিত্রনায়িকা বুবলী। এটাই ছিল ছবিগুলো ছড়িয়ে পড়ার পর তার প্রথম প্রকাশ্য মন্তব্য। পোস্টের মন্তব্য করে বুবলী লিখেছেন, আপনি আমি ভাষা হারিয়ে ফেলেছি, তুমি এত সুন্দর করে লিখো কিভাবে? অনেক ভালোবাসার একজন মানুষ আপনি, সবসময় দোয়া ও ভালোবাসা।